আপনি বা আপনার বাবা এটাই তো চেয়েছিলেন যে দাদু দেশে থাকুক, নিজের বাড়িতে থাকুক। তাহলে আমরা এখন কোথায় থাকবো? ওই বাড়িটা ছাড়া তো আমাদের কাছে আর কোনো থাকার জায়গা নেই।
শোনো, রায়বাড়ির বউ হওয়া না অত মুখের কথা নয়। হ্যাঁ, পড়তে আমাদের সময় দেখিয়ে দিতুম, ওই চৌকার ডিঙোতে পারতে না, জানো তো। দিমাকে তো মাটিতে পা পড়ে না বিদেশে গিয়ে, তাদের নাকি আবার দেশের জন্য মন কেমন করছে। নাটক আমার সামনে না নাটক দেখাতে এসো না, বুঝেছো?
নাটক না, নাটক না, সিরিয়াল সিরিয়াল।
চুকার।
শুভ,
শুভ, চলো তো আমরা কি হোটেলে থাকবো। এরম জানলে আর এখানে আসতামই না। চলো।
দাঁড়াও আদি, আমি বুঝতে পারছি আপনি আমাদের উপরে একদমই ভরসা করতে পারছেন না। দেখুন পিসিটাম্মি, এই দেশে আমাদের আপনজন বলতে কে আছে বলুন? শুধু আপনিই তো আছেন। বিপদের সময় আমরা নিজেদের আপনজনের কাছে আসবো না তো কার কাছে যাব? আপনি আমাদের দাদুর বোন। প্লিজ পিসি ঠাম্মি, কবে কত বছর আগে কি ঘটনা ঘটেছে সেটা ভেবে আর রাগ করে থাকবেন না। আপনি যদি বিপদের দিনে আমাদেরকে সাহায্য না করেন তাহলে কে কে সাহায্য করবেন বলুন?
এই মেয়েটা তো দেখছি বড্ড নছরবন্দা। এই আপনজনের কেতুন গাইতে এসো না তো। এসেছো একদিনের জন্যে, থাকো, বিশ্রাম নাও, ব্যাস, তারপর চলে যাও। আপনজন টন শুনিও না। আর শোনো, ওই চাবি টাবি হবে না, মাথায় রেখো।
একদিন এখান থেকে কি হবে আমাদের?
হবে, অনেক কিছু হবে। একটা গোটা দিন পাবো আমি। ওই বাড়ির চাবিটা যাতে আমার হাতে তুলে দেয়, সময় পাবো আমি।
যা ভালো করছো তুমি করো, কিন্তু আমার কিন্তু একদমই ভালো লাগছে না।
কমলি, ওদের ঘর দোর দেখিয়ে দে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যেন। আর হ্যাঁ, জল দিতে ভুলবি না।
কি ডিসগাস্টিং মেয়েটা, এতবার ধরে ফোন করছি ফোনই ধরে না।
Thank God you people are here. তোমাদেরকে বাড়ির বাইরে না দেখতে পেয়ে তো আমার টেনশন হচ্ছিল। আমি ভাবলাম you people left without me. তারপর দেখলাম বাড়ির লকটা খোলা। বাই the way, জানো কি হয়েছে? রাস্তায় একটা শয়তান ডেঞ্জারাস খিটখিটে বুড়ির সাথে আমার যে ঝামেলা হলো কি বলবো। She is just so disgusting.
হতচ্ছাড়ি মেয়ে মানুষ, আমার বাড়িতে গটগট করে ঢুকে এসে আবার আমার নামেই যাতা বলা। কমলি, লাঠি নিয়ে আয়।
লাঠি? লাঠি দিয়ে কি হবে?
কি হবে?
What do you mean by লাঠি?
কি হবে?
লাঠি দিয়ে কি হবে?
মেরে।
মানে মা!
ভগবান, যাও বা পিসি ঠাম্মিকে বুঝিয়ে সুঝিয়ে উনি রাজি হলেন আমাদের থাকতে দিতে, এখন ডোনার জন্য তো মনে হচ্ছে সেটাও হবে না।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।